তো দেখেন এখন হচ্ছে রাত আটটা পঁয়তাল্লিশ বাজে। তো কিছুক্ষণ আগে গোসল করে উঠান বাড়ি ঝাড় দিয়ে গোসল করে কলপার পরিষ্কার করে ঘরে আসলাম।
এই দেখাবো আখের খোসা দিয়ে তৈরি মাছের ইয়ে বাটি।
হ্যাঁ, ঘরে এসে দেখেন পাপোশ বের করেছে নতুন, সেই পাপোশগুলো বের করে বলছে আমার হবে এগুলা। তো ঘরটা কিন্তু এখন আমি পুরোপুরি গুছাতে পারিনি, তবে গুছানোর আগেই এই দেখেন আমি রাফিরা ওখানে বসে শুয়ে শুয়ে সব কার্টুন দেখছে।
এই দেখাবো কি বানাতে দেখো।
আমি আগে রান্না করছি, কারণ সারাদিন কালকে রাত্রিও আমরা এক মুঠ ভাত ছিল মনে হয়, তাই ঝাল পেঁয়াজ দিয়ে খাইলাম, ঝড় বৃষ্টির জন্য রান্না করতে পারিলাম না। দুধ খাবো বাবা, উড়ালাম, উনি ভাত খাবে, সারাদিন ভাত খাইনি আমরা কেউ আজকে। তো পরে আপনাদের সাথে শেয়ার করব কি দিয়ে কি করলাম। তো এখন এই যে দেখেন আগে রাইস কুকারে ভাত বসাইলাম, আরে ধুলো ঢাকনায়, আর বেগুন চচ্চড়ি করছি মাছ দিয়ে, কি ধুলা দেখেন। তো এখনো সেরকম একটা কিছুই গুছাতে পারিনি, কোনো রকম গুছাইছি একটু। দাঁড়াও বা আনাজ ঘুমাইয়ে পড়বে দেখি। দেখেন সালির ডিরামের উপরে থুইছি ব্লেন্ডার, এখানে র্যাক, এখানে সেলাই মেশিন, ওখানে রাইস কুকারের ডিরাম, পানির কলসি আর পেঁয়াজে সব ছড়ানো ছিটানো রয়েছে। আনাসের ভাত খাওয়াইয়ে আমি ভাত খেয়ে পরে আর কি ওদের ঘুম পাড়িয়ে গুছাবো আস্তে আস্তে।